রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত চুম্বন। সৈয়দ আহমেদ রেফাই হজরত গাউসে আজম রহমতুল্লাহি আলাইয়ের সমসাময়িক একজন প্রখ্যাত বুজুর্গ ছিলেন। তিনি ছিলেন রাসূল প্রেমিক। একবার তিনি মদিনা শরীফে পৌঁছে আবেগে আপ্লুত হয়ে কবিতা পাঠ করতে লাগলেন, যার অর্থ এমন: দূরে থেকে আত্মা পাঠাতাম রওজার জমিন চুম্বনে, সে ফিরত রওজা আকদাসের জমিন চুম্বনের রোশনি নিয়ে। এবার হয়েছে উপস্থিত উষ্ঠদয় সঙ্গ নিয়ে, চুম্বন করব তোমাকে দাও না হাত বাড়িয়ে। সৈয়দ সাহেবের উক্ত কবিতা পাঠ করার সাথে সাথে রওজা হতে অত্যন্ত নুরানি হস্ত প্রকাশিত হয়ে পড়ে। সুবহান আল্লাহ, যা ছিল স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র হস্ত। হযরত সাইয়্যিদ সাহেবের সঙ্গে সঙ্গে দৌড়ে এসে হাত মোবারক চুম্বন করে অজ্ঞান হয়ে পড়েন। অতঃপর হাত মোবারক অদৃশ্য হয়ে যায়। তবে সমস্ত মসজিদে নববী নূরের ঝলকে এত উজ্জ্বল দীপ্তমান হয়ে পড়ে যে এর সম্মুখে সূর্যের আলো পর্যন্ত স্নান হয়ে যায়। সাইয়্যিদ আহমেদ রেফাই সংজ্ঞা ফিরে পেয়ে কিছু।